গত জুমায় মদিনা মসজিদ নববীতে জুমার সালাত আদায় করার সুযোগ হয়েছে, আমি সহ আমাদের উমরার সফর সঙ্গীগণ সহ। জুমার খুতবায় শেষ দশকের ফজিলত, গুরুত্ব এবং মাহাত্ম্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণের করণীয়, এই বিষয়গুলি সংক্ষিপ্ত আকারে জুমার খুতবায় আলোচিত হয়েছে। আমি তার পুনরাবৃত্তি করছি না, যেহেতু সময় পাব না। আর এগুলি বারংবার আপনারা শুনে আসছেন, কেতাবের মাধ্যমে আপনারা জেনেও থাকেন। আজকে শুধু জাকাতুল ফিতর এবং ঈদুল ফিতর এই দুটি বিষয়ে সংক্ষিপ্ত আকারে আলোকপাত করছি। জাকাতুল ফিতর মুসলমানদের যে সমস্ত আর্থিক ইবাদত অন্যতম ফরজ, তার মধ্যে জাকাতুল ফিতরটাও একটি আর্থিক ইবাদত, ইসলামের একটা অন্যতম নিদর্শন। এটাকে আমাদের পরিভাষায় ফিতরা বলা হয়। এটার প্রসিদ্ধ নাম হচ্ছে ফিতরা। এই ফিতরা এর হুকুম কি? প্রশ্ন এক নম্বর প্রশ্ন, জাকাতুল ফিতরের হুকুম কি, বিধান কি? উত্তর, জাকাতুল ফিতর ট্যাক্স বা ভিক্ষার পর্যায়ভুক্ত নয়। আল কোরআনে এটাকে শুদ্ধি বলা হয়েছে। যেমন সূরা আলায় আল্লাহ বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করেছে অতঃপর সালাত আদায় করেছে, সেই ব্যক্তি সফল কাম হয়েছে। এই আয়াত সম্পর্কে ইবনু খুজাইমা স্বীয় গ্রন্থে, ইমাম বাইহাকি স্বীয় সুনানে বর্ণনা করেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তরে বললেন, জাকাতুল ফিতর সম্পর্কে এই আয়াতগুলি অবতীর্ণ হয়েছে। জাকাতুল ফিতর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বর্ণনা করেন, উক্ত আয়াতগুলি জাকাতুল ফিতর সম্পর্কে অবতীর্ণ হয়েছে। অতএব ফিতরা সৌমের জাকাত আর মালের জাকাত যেটা আমরা দিয়ে থাকি সেটা হলো সম্পদের জাকাত, আর ফিতরা হচ্ছে সৌমের জাকাত। আমরা যে সিয়াম পালন করেছি তার জাকাত আদায় করতে হয়। যেমন হাদিসে বর্ণিত আছে, সহিহ আবু দাউদ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে তুরাল লিসিয়ামি মিনাল লাগবে ওয়ার রাফাসে ওয়া তু'মাতাল লিল মাসাকিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরাকে ফরজ করেছেন সায়েমের সিয়ামকে বিভিন্ন ধরনের ত্রুটি থেকে পবিত্র করার জন্য। সিয়াম অবস্থায় ভুলে অনিচ্ছায় একটা পাপ কাজ করে ফেলছি, একটা ভুল করে ফেলছি অনিচ্ছায়, এই ভুলের প্রতিষেধক হিসাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতরাকে ফরজ করে দিয়েছেন। ফিতরা আদায় করলে সিয়ামের ওই ছোটখাটো ভুলগুলির প্রতিষেধক হয়ে যাবে। এক। দুই নম্বর, তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনদেরকে খাদ্য দেওয়া। অর্থাৎ সমাজে গরিব মিসকিন তারাও একটু ভালো খেতে চায়, এই ফিতরার মাধ্যমে তারাও একটু ভালো খাবার ক্রয় করে খেতে পারবে। এজন্য মুসলমানদের উপর ফিতরাকে ফরজ করা হয়েছে। প্রশ্ন দুই, ফিতরা কোন শ্রেণীর আদেশের অন্তর্ভুক্ত? উত্তর, এ ব্যাপারে চারটি উক্তি বিদ্যমান। কেউ বলেন ফিতরা ফরজ, কেউ বলেন ওয়াজিব, কেউ বলেন সুন্নতে মুআক্কাদা, কেউ বলেন মানসুখ রহিত হয়ে গেছে। উক্ত চতুর্বিধ মতের মধ্যে ফিতরা ফরজ হওয়াটাই হচ্ছে হাদিস দ্বারা প্রমাণিত। যেমন সহিহ বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতাল ফিতরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন। রাসূল যে আমলকে ফরজ করেছেন সেই আমলকে ফরজ হিসেবেই জানতে হবে, মানতে হবে। অন্য কোন নামে ডাকা যাবেও না, মানাও যাবে না। অতএব হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে যাকাতের বিধান এটি একটি ফরজ, এটা অবশ্যই আদায় করতে হবে। প্রশ্ন, ফিতরা কার উপর আদায় করা ফরজ? ফিতরার জন্য মালিকি নেশাব হওয়া আবশ্যক কি না? উত্তর, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, ইমাম মালিক, অন্যান্য ইমামগণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচনিক বর্ণনা করেছেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরে সাআন মিন তামারিন আও সাআন মিন শাঈরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সাগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া ফি riwayatin আলা কুল্লি মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাতি। সহিহ বুখারী মুসলিমের হাদিস। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা ফিতরা ফরজ করেছেন।
কি খাদ্যদ্রব্য এখানে দুটি বলা হয়েছে, মিন তামারিন আও মিন শাইরিন, খেজুর অথবা যব, এর থেকে এক সা। কার উপর ফরজ করা হয়েছে? আলাল আব্দে কৃতদাস, ওয়াল হুররে আজাদ, ওয়াল জাকারে পুরুষ, ওয়াল উনসা নারী, ওয়াল সাগিরে ছোট, ওয়াল কাবিরে বড়। ছোট বড়, নারী পুরুষ, দাস স্বাধীন, সব শ্রেণীর মানুষের উপরেই ফিতরা ফরজ করেছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্য রাওয়ায়াতে আছে আলা কুল্লি মুসলিম, সব শ্রেণী পেশার মুসলমানদের উপর ফিতরা ফরজ। ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা সালাহ, মানুষ ঈদগাহে যাওয়ার আগেই এটা আদায় করে দেওয়ার নির্দেশ রাসূল দিয়েছেন। তাহলে হাদিস হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে ফিতরার জন্য মালিকি নেসাব হওয়ার কোনো শর্ত নেই। যাকাত ফরজ, ওশর ফরজ, এগুলির জন্য মালিকি নেসাব শর্ত, ফিতরার জন্য মালিকি নেসাব শর্ত নয়। সব মানুষ ফিতরা আদায় করবেন। হাদিস বুখারী মুসলিম। প্রশ্ন চার, ফিতরা ফরজ হওয়ার সময় কখন? উহা আদায়ের শেষ সীমায় কখন? উত্তর, ফিতরা আদায়ের সময় সীমা নিয়েও মতভেদ রয়েছে, তবে বলিষ্ঠ মতামত হচ্ছে ঈদুল ফিতরের দু একদিন পূর্ব হতে ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্ব পর্যন্ত সময়। ঈদের দিনের দু একদিন পূর্ব হতে ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্ব সময় পর্যন্ত ফিতরা আদায় করার সময় সীমা। উল্লিখিত সময়ের মধ্যেই ফিতরা আদায় করার প্রমাণ হাদিসে যেটা আগে বলা হলো। আরো বর্ণিত আছে ফিতরা আদায়ের সময় তিনটা, যেমন উত্তম সময়, জায়েজ সময়, নিষিদ্ধ সময়। উত্তম সময় ঈদের চাঁদ উঠার পর ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্ব পর্যন্ত আদায় করা উত্তম, আর ঈদের দু একদিন আগে আদায় করা জায়েজ। যেমন শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়ায়াজুজু ইখরাজুহা ক্বাবলাল ঈদ বিয়াউমিন আও ইয়াউমাইন, ঈদের দুদিন বা একদিন আগে ফিতরা আদায় করা জায়েজ।
তাহলে দু একদিন আগে জায়েজ, এর আগে জায়েজ নয়। কেউ যদি এই সময়ের আগে এবং এর পরে আদায় করে, এটা সময় নিষিদ্ধ সময়, তাহলে তার ফিতরাটা কি হবে? আদায় করলে তার ফিতরা ফিতরাটা সাধারণ সদকায় পরিণত হবে, উনি সাধারণ সদকার সওয়াব পাবেন। ফিতরা তার উপর ফরজ ছিল, এই ফরজ আদায় হবে না। প্রশ্ন, কিসের সাহায্যে ফিতরা আদায় করতে হবে? প্রশ্ন, কিসের সাহায্যে ফিতরা আদায় করতে হবে? খাদ্যবস্তু দিয়ে না টাকা দিয়ে? উত্তর, ফিতরা আদায় করতে হবে খাদ্যবস্তু দিয়ে। হাদিসে কয়েক প্রকার খাদ্যের নাম উল্লেখ পাওয়া যায়, যেমন পাঁচ প্রকার নাম। এক নম্বর খেজুর, দুই নম্বর যব, তিন নম্বর গম, চার নম্বর কিশমিশ, পাঁচ নম্বর পনির। আর ব্যাপক অর্থে আর এক প্রকার খাদ্যবস্তুর নাম পাওয়া যায়, সেটা হচ্ছে তোয়াম। তোয়াম, তো আইন আলিফ মিম, তোয়াম মানে খাদ্যদ্রব্য, খাদ্যবস্তু দিয়ে। যেমন সহিহ বুখারী মুসলিমের riwayat, Abu Abu Saeed খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিত্রি সাআন মিন তুআমিন। নবীর যুগে আমরা এক সা খাদ্য বের করতাম, আও সাআন মিন শাঈরিন, অথবা এক সা যব, আও সাআন মিন তামারিন, অথবা এক সা খেজুর, আও সাআন মিন আকিতিন, অথবা এক সা পনির, আও সাআন মিন জাবিবিন, অথবা এক সা খেজুর কিশমিশ। এগুলি আমরা যাকাত হিসেবে আদায় করতাম। এ হাদিসে প্রথমে বলা হয়েছে তোআম। তোআম মানে ভোজ্য দ্রব্য, আমাদের ভোজ্য দ্রব্য যেটা সেটা দিয়ে। আবু সাঈদ খুদরি আরো বলেন, ওয়া কুন্না নুখরিজু ফি আহদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি সাআন মিন তুআমিন ওয়া সাআন মিন শাঈরিন ওয়া সাআন মিন তামারিন ওয়া সাআন মিন আকিতিন ওয়া সাআন মিন জাবিবিন। এটাও বুখারীর হাদিস। তিনি আরো বলেন, ওয়া কানা তুআমুনা আশ-শাঈরু ওয়াল আকিতু ওয়াত তামারু ওয়াজ জাবিব। আমাদের তৎকালীন খাদ্যদ্রব্য ছিল শাঈর, যব, আকিত পনির, তামার খেজুর, জাবিব কিশমিশ।
এখনো সৌদি আরবে এই জাবিব বেশি খায় না, খেজুরও বেশি খায় না, তারাও এখন ভাত খায়। আমরা যতটুকু দেখেছি তারাও ভাত খায়। আর আমাদের বাংলাদেশ উপমহাদেশের লোক তো বেশি পছন্দনীয় কি? ভাত, চাউল। চাউল হলো আমাদের প্রধান খাদ্য। অতএব এই তোয়াম শব্দটা ব্যাপক এ অর্থে যে দেশের যেটাই প্রধান ভোজ্য দ্রব্য সেই ভোজ্য দ্রব্য দিয়ে এই জাকাতুল ফিতর আদায় করতে হবে। পয়সা দিয়ে, টাকা দিয়ে আদায় করার বিধান নেই। আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেও মুদ্রার প্রচলন ছিল। স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, দিনার বা দিরহাম যাকে বলা হয়, দিনার এবং দিরহাম, এগুলির প্রচলন ছিল বাজারে ক্রয় বিক্রয়ে। এগুলি দিয়ে এগুলির বিনিময়ে ক্রয় বিক্রয় করা হতো। তা সত্ত্বেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ কোন দ্রব্য এই অর্থ দিয়ে, অর্থাৎ টাকা পয়সা দিয়ে, মুদ্রা দিয়ে ফিতরা আদায় করেননি, খাদ্যদ্রব্য দিয়ে আদায় করেছেন। অতএব যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত সুন্নতের অনুসারী তাদের অবশ্যই কর্তব্য খাদ্যদ্রব্য দিয়ে জাকাতুল ফিতর আদায় করা। প্রশ্ন, কতিপয় বিদ্বান মনে করেন যে সব বস্তু, যেসব বস্তু দ্বারা ফিতরা দেওয়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে সেসব বস্তু যেহেতু বর্তমানে বাজারে পাওয়া যায়, তাই চাউল দ্বারা ফিতরা দেওয়া বিধিসম্মত নয়। এ ব্যাপারে সঠিক মত কি? একটু আগেই বলা হলো আমাদের বাংলাদেশে এখন খেজুর, পনির, কিশমিশ অভাব নাই, জবের অভাব, গমের অভাব, বাহির দেশ থেকে আমদানি করতে হয়। গমের চাষ, জবের চাষ এখন বন্ধ। আমরা ছোটবেলায়, আমার বয়সী যারা আছেন তারাও জানেন, আমরা ইফতার যখন করেছি জবের আটা দিয়ে, ছাতু দিয়ে, চাউল গরম চাউল সিদ্ধ করে চাউল দিয়ে এবং চিড়ে দিয়ে, মুড়ি দিয়ে। এখন এটা পরিবর্তিত হয়ে পেঁয়াজু, বেগুনি, কাটালি, আমি, জামি ইত্যাদি বের হয়েছে। এইগুলি দিয়ে আমরা ইফতার করি। যুগের চাহিদা এগুলি পরিবর্তন হয়ে গেছে। ঠিক আছে, আমাদের দেশে এখন খেজুর পাওয়া যায়, কিশমিশ পাওয়া যায়, কিন্তু একটু আগে বললাম আবু সাইদ খুদরি বললেন, ওয়াকানা তুআমুনা আয-যাবিবু ওয়াত-তামরু ওয়াশ-শাঈরু, আমাদের খাদ্যদ্রব্য ছিল এইগুলি। আপনি বলেন আপনার বাংলাদেশিদের প্রধান খাদ্য কোনটা? চাউল। তাহলে আপনি প্রধান খাদ্য চাউল দিয়েই কি দেবেন? যতই বাজারে পাওয়া যাক দেবেন, চাউল দিয়েই দেবেন। তারপরেও যদি আপনি মনে করেন পঁচিশশো টাকা কেজি খেজুর, আমি আড়াই কেজি খেজুর দেব, তাতে জনগণের অর্থাৎ মিসকিনদের লাভ হবে, আপনি দিতে পারেন, বাধা দেবো না আপনাকে, আপনি দিতে পারেন। তবে উত্তম ভোজ্য দ্রব্য দিয়েই। আপনার আমার খেজুর কিন্তু ভোজ্য দ্রব্য নয়। ইফতারের দুইটা খাই, তিনটা খাই, সর্বোচ্চ পাঁচটা। সাহারি তো সর্বোচ্চ আমরা কয়টা খাই? পাঁচটা, এর বেশি খাই না। তারপর একটু ভাত খাই। প্রশ্ন, ফেতরার পরিমাণ কত? ফেতরার পরিমাণ, উত্তর, ফেতরার পরিমাণ জনপ্রতি এক সা। এ ব্যাপারে সবাই একমত। কেবলমাত্র গম, কিশমিশ ও আটা এগুলির অর্ধ ছাড় দেওয়ার কথা হাদিসে উল্লেখ আছে, তবে এ সম্পর্কে বর্ণিত হাদিসগুলি সবগুলি জয়ীফ বা দুর্বল। অতএব মুসলমানদের কর্তব্য হচ্ছে প্রকৃত সুন্নতের অনুসারী হতে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক সুন্নতটাই আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ এক সা ফিতরা আদায় করার তৌফিক দান করুন, আমিন। এর পরিমাণ কত? আশি তোলা সেরের ওজনে দুই সের এগারো ছটাক। এখন বর্তমান এটা নাই, এখন হচ্ছে কিলোগ্রাম। কিলোগ্রামের ওজনে দুই কেজি পাঁচশো গ্রাম। সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ ফতোয়া আরকানুল ইসলামে উল্লেখ করেছেন দুই কেজি চল্লিশ গ্রাম, বর্তমান ওজনে দুই কেজি চল্লিশ গ্রাম। যাই হোক, আপনি আমি পরিমাণ আদায় করব দুই কেজি পাঁচশো গ্রাম অথবা দুই কেজি চল্লিশ গ্রাম খাদ্যদ্রব্য দিয়ে। এটা হচ্ছে এক সা ফিতরা, জনপূর্তি এক সা করে আদায় করা, এটাই সঠিক সুন্নাহ। আল্লাহ আমাদের সঠিক সুন্নাহর উপর আমল করার তৌফিক দিন, আমিন। টাকা দিয়ে হলে এর অঙ্ক অনেক গরমিল হবে। কেউ খায় আশি টাকা দরের চাল, সে যদি দেয় আড়াই কেজি তার মূল্য দাঁড়াবে অনেক। কেউ যদি ষাট টাকার খায় তার মূল্য দাঁড়াবে একটু কম। কেউ পঞ্চাশ টাকা খেলে তার মূল্য আরো কম। কেউ যদি চল্লিশ টাকায় চাউল খায় তার মূল্য আরো কম। বাজারে বোধহয় চল্লিশ টাকা মূল্যের চাউল নাই, জানি না আমি। তাহলে কি করে সত্তর টাকা, পঁচাত্তর টাকা, একশো তিরিশ টাকা নির্ধারণ করে? কি করে করে আমার বুঝে আসে না। অথচ যারা এগুলি নির্ধারণ করে ইসলামিক ফাউন্ডেশন থেকে, ইসলামিক ফাউন্ডেশনে বড় বড় আলেম আছেন, ওই আলেম ভাইদের প্রতি আমার বিনীত আরজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলাম পরিচালনা করেছেন, আপনারাও ইসলামিক ফাউন্ডেশনকে আল্লাহর নবীর তরিকায় পরিচালনা করার চেষ্টা করেন। আল্লাহ আপনাদের তৌফিক দান করুন, আমিন।
প্রশ্ন, দানের নিয়তে পরিমাণের চেয়ে বেশি করে ফিতরা আদায় করা জায়েজ হবে কি? উত্তর, সৎকার নিয়তে বেশি করে ফিতরা আদায় করা জায়েজ আছে, তবে হিসাবের চেয়ে বেশি, হিসাবের চেয়ে যেন কম না হয়। পার জনপূর্তি আড়াই কেজি করে হিসাব করে বের করার পর আপনার আরো কিছু দেওয়ার প্রয়োজন মনে করতেছেন, আপনি আরো এক বস্তা চাল দেন, কোনো সমস্যা নেই, এটা সাধারণ সাদাকা হবে, এর সওয়াব পাবেন আপনি। প্রশ্ন, অন্য দেশে বসবাসকারীর ফিতরা তার পরিবারগণ নিজ দেশে আদায় করতে পারবে কি? উত্তর, অন্য দেশে বসবাসকারীদের ফিতরা তাদের স্বজন নিজ দেশে আদায় করতে পারবে, তবে উত্তম হচ্ছে যে যে দেশে থাকে যখন ফিতরা আদায়ের সময় হয় ওই সময় আদায় করা উত্তম। দেখা গেল আমাদের থেকে পশ্চিম অঞ্চলে অনেকগুলি দেশ, আমাদের আগে হয়তো ওদের ঈদ হয়ে যাবে, আর আমাদের এখানে ঈদ দুদিন পরে হবে, দুদিন পরে ওই ফিতরা আদায় করা উচিত হবে না। একটু আগে যেটা বলা হলো, ঈদের পরে আদায় করলে সাধারণ ফিতরা, সাধারণ সদকা হবে। অতএব যে যে দেশেই থাকেন সে দেশেই ফিতরা আদায় করা অতি উত্তম। আল্লাহু আলাম বিসওয়াব, সঠিক আল্লাহ রাব্বুল আলামিন জানেন।